ভয় পেয়ে গেছে আমাদের, ওই যে ভোরবেলা জল আনতে এসেছিল, ডিঙি গেছে, আমি তো ছুটে এসেছি দিয়ে। ডিঙি গেছে।
দেখো কে মুতে দিয়েছে, দেখা না কে মুতে দিয়েছে।
So hello guys, my new vlog, welcome to my channel Bangali Babu Palash. তো আসতে কেন বললাম, সামনে দাদু বাড়ি শুয়ে আছে, যদি উঠে যায় আমার করে দেবে। তো কেন বললাম কথাটা, আজকে ভিডিওটা শুরু করছি কটার সময় শুধু দেখো।
তো গাইস এখানে দেখো 2টা 7 বেজে গেছে একবারে।
তো আজকে আমরা কি করতে চলেছি থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝতেই পেরে গেছো, তো তাও একবার দেখিয়ে দিই। এই দেখো এখানে সব কি করছে।
তো আজ আমরা কেলোর কীর্তি করতে চলেছি গাইস, শেষ পর্যন্ত দেখবে অবশ্যই।
দেখতে পেয়েছো এখানে সব কি করছে, একটা ভূতের মতো আঁকছে। আর এখানে আছে আমাদের কাগজি, এখানে ভাই আবির আছে, আবির আবির আছে, আবির আবির দেখতেই পাচ্ছ। আর এখানে আছে ফুল। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, একদম মজা পাই সেই লেভেলের হবে। তো চলো দেখা হচ্ছে সেখানে যে একদম, ঠিক আছে।
তো এখন আমি সিঁদুরগুলোকে মাখিয়ে নিচ্ছি আবিরের সাথে। প্রায় 5-6টার মতো তো সিঁদুর টিপ এখানে আছে। তো আমি সবগুলোকে খুলে খুলে মিশিয়ে নিচ্ছি আবিরের সাথে, তোমরা শুধু দেখতে থাকো। আর এটা কি যদি কেউ জেনে থাকো কমেন্টে অবশ্যই জানাবে। আর এইখানে আমি চোরের মতো আস্তে আস্তে বেরিয়ে গেলাম। এবার আস্তে আস্তে দরজাটা লাগিয়ে বাইরে দেখি যা হাত থেকে কাগজি পড়ে গেছে। তো আমি এখনও কাগজিটা খুঁজছি কিন্তু খুঁজে পাচ্ছি না। তো বললো ওই বস্তার দিকে আছে, তো গেলাম বস্তার কাছে যেয়েও খুঁজে পাচ্ছি না। তারপরে অনেক কষ্টে খুঁজে পেলাম কাগজিটাকে। তারপর আমরা চলে যাচ্ছি যেখানে করবো ওই জিনিসটা আর কি, যে ওই আর একটু গেলেই সেই জায়গাটায়। তো চলো এবারে, হ্যাঁ এই যে এইখানটাতে এবারে করবো।
কাগজটা কি টক রে বাবরে। তোমরা লাইক করে দাও, একটা করে লাইক করে দাও। আর একটু খেয়ে বেশি করে, হেভি টক বাড়া। তো এখানে প্রায় কমপ্লিট, এবারে শুধু ধূপ জ্বালা বাকি, এবার ধূপ খুঁজেই পাচ্ছি না আমি। তো অনেক কষ্টে ধূপটা এবার খুঁজে পেলাম। তো এবার আবার গ্যাস লাইট নাই, যা গ্যাস লাইটটা দিতে বলছি। তো এখানে একটা ধূপ দেখছি নেমে গেছে, যা ফুঁক দিয়েও আর জ্বলছে না। আর এদিকে ভোরও হয়ে আসছে। তারপর দেখি এই ধূপটাও আবার ফুঁক দিচ্ছে, দিতে দিতে নেমে গেছে, যা। আর আমাদের কাছে এক্সট্রা লাইট ছিল না, তাহলে মানে ওকেও ফেঁকে দিলাম সব, যা। তারপর কাগজের বুকে গেঁড়ে দিলাম ধূপগুলাকে।
ঠিক আছে, তো চলো দেখা হবে। তো বুঝতেই পারছো আলাদা লেভেলের হবে কাল।
তো কাল কি হতে চলেছে আমরা নিজেরাও জানি না।
সো গাইস এখন আমরা এখানে করে দিয়েছি, দেখতেই পাচ্ছ এই যে সব। তো আমরা নিজেরাও জানি না কাল সকালে কি হতে চলেছে। তো চলো কাল সকালের জন্য অপেক্ষা করি। সো গাইস আমরা এই মাত্র সব করে দিলাম। তো এগুলাকে তোমাদের ওখানে কি বলে তো অবশ্যই কমেন্টে বলবে। আর জানি না কাল সকালে কি হবে, হয়তো মারও খেতে পারি আবার গালও খেতে পারি। আর হ্যাঁ,
তো কালকে কি হবে আমি নিজেও জানিনি। তখন যেন একটু ক্যালি মারিলি ও, তারপর শুয়ে পড়ি এখন। তারপর দেখি পাশে একটা শালা কুম্ভকর্ণ ঘুমাচ্ছে, দেখেছো? আমার ঘুম ধরেনি, আর ও শালা বোকাচোদা ঘুমাচ্ছে। তো আমি এখন ঘুমিয়ে পড়েছি। আর হ্যাঁ, তোমরা লাইটটা নিভিয়ে দাও। হ্যাঁ, এ কি তোমরা এখনো লাইটটা নিমাওনি? হ্যাঁ,
কাল সকালে একদম দেখা হচ্ছে, যা হবে দেখা যাবে।
কে যাবো, কি হয়েছে?
তো এরা ভোরবেলায় সব উঠে দেখছে মহিলারা যে এরকম কে করে দিয়েছে, এরা তো বিশাল চিন্তায় পড়ে গেছে এখানে।
লাইট জ্বালা, লাইট জ্বালা।
বাবা আমরা জ্ঞানে দেখিনি বাবা।
এই লাইট জ্বাল, লাইট জ্বাল ভালো করে।
ভয় পেয়ে গেছে আমাদের, ওই যে ভোরবেলা জল আনতে আসলো, ডিঙ গেছে, আমি তো ছুটে এসছি দিয়ে ডিঙে গেছে।
দেখো কে মুতে দিয়েছে, দেখা না কে মুতে দিয়েছে।
তো গাইস ভিডিওটা আর বাড়াতে পারলাম না, কারণ পাড়ার সবাই জেগে গিয়েছিল আর সবাই প্রচুর গালি দিচ্ছিল। তো দেখেইছো নিশ্চয়ই। আজ ব্লগটা এখান পর্যন্ত, দেখা হচ্ছে কোনো নেক্সট ব্লগে, তখনের জন্য টাটা। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবে, ঠিক আছে?